স্যার, ইসরা ও মেরাজের ঘটনা একদম শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিতভাবে জানতে চাই, যেন কিছুই বাদ না পড়ে। অবশ্যই, মনোযোগ দিয়ে শোনো। ইসরা ও মেরাজ সংঘটিত হয় হিজরতের প্রায় এক বছর আগে, নবুয়তের দশম বা 11তম বছরে। এই সময়কে বলা হয় আমুল হুজন, শোকের বছর, কারণ এই বছরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আশ্রয়দাতা চাচা আবু তালিবকে হারান। সহিহ বুখারী 3887, সিরাতে ইবনে হিশাম। এরপর এই অলৌকিক সফর কিভাবে শুরু হয়? এক রাতে হযরত জিব্রাইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে মসজিদুল হারামে নিয়ে আসেন। সেখানে তার বুক মোবারক জমজমের পানি দিয়ে ধৌত করা হয় এবং ঈমান ও হিকমত দ্বারা পূর্ণ করা হয়। সহিহ বুখারী 349, সহিহ মুসলিম 163। তারপর কোথায় গেলেন? এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি বিশেষ বাহনে ওঠানো হয়, এর নাম বুরাক। এই বাহনে চড়ে তিনি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত গমন করেন। এই অংশকে বলা হয় ইসরা। আল্লাহ বলেন, পবিত্র তিনি, যিনি তার বান্দাকে রাত্রিকালে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় নিয়ে গেছেন। সূরা আল ইসরা 1। স্যার, মসজিদুল আকসায় কি ঘটেছিল? মসজিদুল আকসায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবী ও রাসূলের ইমামতি করে 2 রাকাত নামাজ আদায় করান। এতে প্রমাণ হয় তিনি ইমামুল আম্বিয়া, সকল নবীর নেতা। সহিহ মুসলিম 172। এরপরে কি মেরাজ শুরু হয়েছে? স্যার, হ্যাঁ, এখান থেকেই শুরু হয় মেরাজ, অর্থাৎ আসমানে আরোহণ। তিনি একে একে 7 আসমানে গমন করেন। প্রথম আসমান হযরত আদম, দ্বিতীয় আসমান হযরত ঈসা ও ইয়াহইয়া, তৃতীয় আসমান হযরত ইউসুফ, চতুর্থ আসমান হযরত ইদ্রিস, পঞ্চম আসমান হযরত হারুন, ষষ্ঠ আসমান হযরত মুসা, সপ্তম আসমান হযরত ইব্রাহিম, যিনি বাইতুল মামুরে হেলান দিয়েছিলেন। সহিহ বুখারী 349, সহিহ মুসলিম 164। স্যার, এরপর তিনি কোথায় পৌঁছান? এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছান সিদরাতুল মুনতাহাতে। এখানেই সৃষ্ট জীবের জ্ঞান শেষ। তিনি এখানে জান্নাত ও জাহান্নাম প্রত্যক্ষ করেন। সহিহ মুসলিম 168। স্যার, জান্নাতে তিনি কি কি দেখলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে দেখেছেন মুক্তা ও স্বর্ণের তৈরি অট্টালিকা, প্রবাহমান নদী ও ঝর্ণাসবুজ উদ্যান ও ফলমূল, শান্তি ও প্রশান্তিতে ভরা পরিবেশ। তিনি বিশেষভাবে হযরত বিলালের পায়ের আওয়াজ জান্নাতে শুনতে পান। সহিহ বুখারী 3679, সহিহ মুসলিম 2458।